আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ইবনে শিহাব রহমতুল্লাহি আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মক্কায় থাকাকালীন এক রাত্রে আমার ঘরের ছাদ বিদীর্ণ করা হলো এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম অবতরণ করলেন। এরপর আমার বক্ষ বিদীর্ণ করলেন। তারপর তাকে জমজমের পানি দ্বারা ধৌত করলেন। অতঃপর জ্ঞান ও ঈমানের পরিপূর্ণ একটি স্বর্ণ পাত্র এনে সে বলল, আপনার সঙ্গে আর কেউ কি আছে? তিনি বললেন, হ্যাঁ, আমার সঙ্গে। সে।